আমাদের দেশে যত কিছু করেন কোনো লাভ হবে না, কোনো শান্তি হবে না। সেইটা হলো শান্তি যদি পাইতে চান এই কোরআনের সুশীতল ছায়াতলে আসতে হবে। সেটা হলো একদম ক্লিয়ার কাট কথা। কিছুদিন আগে আমার এক ছোট্ট বোনকে ধর্ষণ করা হলো, তারপরে আমাদের কাহালুতেও ধর্ষণ করা হলো। ধর্ষণ, খুন, রাহাজানি, চাঁদাবাজি, ছিনতাইকারী, দুর্নীতি আছে না নাই? ততক্ষণ পর্যন্ত দেশে শান্তি আসবে না, ততক্ষণ পর্যন্ত ধর্ষণ বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না, রাহাজানি বন্ধ হবে না, যতক্ষণ পর্যন্ত এই পবিত্র মহাগ্রন্থ আল কোরআন রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় পবিত্র কোরআনের শাসন আইন বাস্তবায়ন হবে না, ততক্ষণ পর্যন্ত দেশে শান্তি কায়েম হবে না। কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা?
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى وبينات من الهدى والفرقان. فمن شهد منكم الشهر فليصم. وقال رسول الله صلى الله عليه وسلم: الصوم لي وأنا أجزي به، أو كما قال عليه الصلاة والسلام. আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। থাকবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, থাকবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, দুটো দিন পরে সব ভুলে যাবে, ভুলে যাবে। আমি পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। কতজন এলো গেল কেউ থাকে না, কে কবে যায় চলে খোঁজ রাখে না। কতজন এলো গেল কেউ থাকে না, কে কবে যায় চলে খোঁজ রাখে না। তাই আর ভাবি না আগের মতো, কে কি বলেছে কবে। আমি পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ ওই রব্বে কারিমের দরবারে, যে রব্বুল আলামিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গায়, সর্বশ্রেষ্ঠ মাসে, সর্বশ্রেষ্ঠ মাখলুক আশরাফুল মাখলুকাত রূপে সৃষ্টি হয়ে এসে বসার তৌফিক দান করলেন। সেই রবের দরবারে সকলে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় উজাড় করে লাখো কোটি শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
দরুদ পড়ি সেই মহামানবের প্রতি যিনি ছিলেন সকল নবীদের সরদার, আকে নামদার, তাজদারে মদিনা, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, দুই দিন ব্যাপী ওয়াজ এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সামনে উপবিষ্ট মুসল্লিয়ান ইকরাম, সবাইকে আমার পক্ষ থেকে আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন রমজান মাসে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের ভিতর বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই পবিত্র রমজান মাসে পবিত্র কোরআন নাজিল করা হয়েছে। এই কোরআন কেন নাজিল করা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে বলতেছেন, হুদাল লিন্নাস, মানুষকে হেদায়েতের জন্য পবিত্র কালামে হাকিম নাজিল করা হয়েছে। শুধু এখানেই শেষ নয়, পবিত্র কোরআনকে যদি প্রশ্ন করা হয় তুমি দুনিয়াতে কেন এসেছো, পবিত্র কোরআন একই কথাই বলে, হুদাল লিন্নাস ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে আলোর পথ দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমি পবিত্র মহাগ্রন্থ আল কোরআনকে নাজিল করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পবিত্র কোরআন সাধারণ কোনো কিতাব নয়। আসমানি যত কিতাব রয়েছেন তার ভিতরে সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআন। যে কিতাবটা তার নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের 2 নম্বর সূরার 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। চিৎকার দিয়ে বলা যাবে কি Allahu Akber? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যালিকাল কিতাব, এমন একটা কিতাব এর ভিতর কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন। যদি তোমরা কেউ মুত্তাকি হতে চাও, যদি কেউ তোমরা আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, আল্লাহর বন্ধু হতে চাও, আর কোথাও যাওয়ার দরকার নাই। The Holy Quran complete code of life, একটা মাত্র কিতাব, একটা মাত্র জীবন বিধান তোমাকে তোমার জীবনকে সুন্দরভাবে সাজানোর জন্য যথেষ্ট। তার নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে পবিত্র কোরআন নাজিল করলেন। বাংলায় 12টা মাস, ইংরেজিতে 12টা মাস, আরবিতেও আমরা 12টা মাস, কিন্তু এই আরবিতে 12টা মাসের সর্বশ্রেষ্ঠ মাস যার নাম হলো রমজান মাস। কথা বলেন ঠিক কিনা? কি মাস? রমজান মাস। এই রমজান মাস এত দামি কেন হলো? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কেননা এই মাসে পবিত্র কোরআন নাজিল করা হয়েছে। আর কোরআন নাজিলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের সম্মান ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ নয়, জনাবে হযরত আদম আলাইহিস সালাম থেকে অসংখ্য নবী রাসূল দুনিয়ায় এসেছেন, কিন্তু সব নবীর চাইতে শ্রেষ্ঠ নবী, সব নবীদের সর্দার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীকে নবীদের সর্দার হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন। কেন কেন কেন? সাধারণ কোনো বিষয় নয়। এই রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে মাসের দাম বাড়াইয়া দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আর এই কোরআন নবীর উপর নাজিল হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীর সম্মান ইজ্জত সব নবীর চাইতে বাড়াইয়া দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। মাসে রমজান মাসে নাজিল হওয়ার কারণে মাসের দাম বেড়ে গেল, নবীর উপর নাজিল হওয়ার কারণে নবীর দাম বেড়ে গেল। এই কোরআন যদি আমরা পড়ি, আমাদের জীবনের সঙ্গে আঁকড়ে ধরে, আমাদের সম্মান ইজ্জত কমবে না বাড়বে? আমাদের সম্মান ইজ্জত অবশ্যই বাড়বে। এই রমজান মাস পবিত্র কোরআন নাজিল হয়েছে, কিন্তু আমাদের যেটা দেখা যায়, রমজান মাস চলে আসে, সকলে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাই, পরিবার নিয়ে ব্যস্ত হয়ে যাই, ব্যবসা নিয়ে ব্যস্ত হয়ে যাই, চাকরি নিয়ে ব্যস্ত হয়ে যায়। আর কপাল পোড়া মুসলমান, একটা মাস চলে যায়, আমাদের কোরআন পড়ার সময় পায় না, কোরআনটা একটু বুকে নেব সেই সময় পাই না। এই কোরআনের কারণে এই মাসটা পাইলাম, আর এই মাসের সম্মান ইজ্জত বাড়ায় দিল। আর আমরা সৃষ্টির সেরা জীব হওয়ার পরও এই মাসে আমরা পবিত্র কোরআন পড়ার মতো আমরা সময় পাই না। কথা বলেন ঠিক কিনা? যে বিষয়টা বলতেছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। রমজান এসেছে চলে গিয়েছে, ইতিপূর্বে অসংখ্য রমজান এসেছে চলে গিয়েছে।
এই 2025 সাল চলে এসেছে, 25 সালের রমজান আমরা পালন করতেছি, 24 সালেও রমজান পালন করেছি, 23 সালেও রমজান পালন করেছি, 22 সালেও পালন করেছি, কিন্তু প্রত্যেক বছর একই অবস্থা। রমজান আসে, রমজান চলে যায়, কিন্তু রমজান থেকে আমরা কি নিতে পারলাম এটা আমরা জানি না। এই রমজান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে নবীর কাছে মেসেজ দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কোন এক সময় আল্লাহর নবী মেম্বারে উঠবেন, তিনটা সময় তিনটা বার আল্লাহর নবী এরকম বললেন আল্লাহুম্মা আমিন। তার ভিতরে একটা আল্লাহর নবী যখন মেম্বারে পা দেবেন তখন বলতেছেন, জিবরাইল আমিনের মাধ্যমে বলে দেওয়া হচ্ছে, আপনার কোন উম্মত রমজান মাসের রমজানের রোজা পাইল কিন্তু তার গুনাহ মাফ করে নিতে পারলো না। আমি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ঘোষণা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদের জন্য কোন বান্দা রমজানের রোজা পাইলো, তার জীবনের গুনাহ মাফ করে নিতে পারলো না, আপনার ওই উম্মত ধ্বংস হোক। জোরে বলি নাউজুবিল্লাহ। ডাইরেক্ট কে বলতেছেন? আল্লাহ বলতেছেন কাকে? আমাদের নবীকে। যে নবী দয়ার নবী, মায়ার নবী, মৃত্যুর আগ পর্যন্ত বলেছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমি তো চলে যাব, আমার উম্মতদের কি হবে? আহারে, যে দয়ার নবী, মায়ের নবী মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত উম্মতের জন্য কেঁদেছেন, ওই নবীর উপর যখন এই কথাটা চলে আসলো তখন ওই নবীও বলতেছেন আল্লাহুম্মা আমিন, যা কেননা আমার যে উম্মত রমজানের রোজা পাবে তার গুনাহ মাফ করে নিতে পারবে না, এর মতো কপাল পোড়া আসমানের নিচে জমিনের উপরে কেউ নেই। জোরে বলি নাউজুবিল্লাহ। দেখছেন কত বড় কথা বলছে। রমজানের রোজা পাইছে, গুনাহ মাফ করে নিতে পারেনি, ওই বান্দার চাইতে কপাল পোড়া দুনিয়ায় কেউ নাই, ওই বান্দাটা ধ্বংস হোক। আর আমরা রমজান মাস সারা বছর যা করি করি, এই রমজান শেষ হলে একটা ঈদ করি, এই যে ঈদ আছে না, ঈদ উপলক্ষে এখন তো আপনি নিউ মার্কেটে যান বা বিভিন্ন মার্কেটে যান, আপনি হাঁটার জায়গা পাবেন না। এই রমজান কাদের জন্য? দেখবেন যত সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, যত বড় বড় শাড়ির দোকান, বড় বড় ভালো ভালো কাপড়, আর ঈদের দিন দেখা যায় একদম প্রথম কাতারে ইমাম সাহেবের পিছনে সর্বপ্রথম একটা জায়নামাজ ঘাড়ে নিয়ে সাদা একটা দামি পাঞ্জাবি পরে প্রথম কাতারে সারা বছর রোজা করেছে কিনা, নামাজ পড়েছে কিনা, রমজানের রোজা করেছে কিনা আল্লাহ জানে, একদম প্রথম কাতারে বসে গেছে, একদম মনে হয় ফেরেশতার ছোট ভাই। আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন রমজান দিল গুনাহ মাফ করে নেওয়ার জন্য, আল্লাহর সাথে বান্দার ভালো সম্পর্ক করার জন্য। আপনি ভালো মার্কেট করলেন, ভালো কাপড় কিনলেন, সবচেয়ে ভালো স্যান্ডেল যেটা ওইটা কিনলেন, আর আপনি মনে করলেন আপনার মনে হয় ঈদ ভালো হচ্ছে। না না না, আপনার কপাল করতে বাকি নাই। রমজান মাস পেয়েছেন, আপনি যদি আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ করে নিতে না পারেন তাহলে আপনার কপাল পুড়েছে। আগামী বছর রমজানের রোজা পাবেন কিনা জানি না। আগামী বছর যদি আপনি রমজানের রোজা না পান তাহলে আল্লাহর কাছে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলবে, হে আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল গফুর, তুমি কি কখনো রমজানের রোজা পাও নাই? তুমি কি রমজানের রোজা পালন করো নাই? তারাবি পড়ো নাই? সেহরি খাও নাই? ইফতার করো নাই? আমি তো রমজানে সুবর্ণ সুযোগ দিয়েছিলাম, আমার সঙ্গে ভালো সম্পর্ক করার সুবর্ণ সুযোগ দিয়েছিলাম, আমি তো রমজানে গুনাহগারদের গুনাহ মাফ করে দিয়েছিলাম, তুমি কি রমজান জীবনে একটাও পায় নাই? আপনার বয়স যদি হয়ে থাকে 28 বছর, 30 বছর, 30 বছরে 30টা রমজান পেয়েছেন, 50 বছরে 50টা রমজানের রোজা পেয়েছেন। আপনাকে যখন বলা হবে তুমি কি রমজানের রোজা পাও নাই, আপনি বলবেন আল্লাহ পেয়েছি। কয়টা পেয়েছো? আল্লাহ 50টা পেয়েছি, আল্লাহ 60টা পেয়েছি, আল্লাহ 10টা পেয়েছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলবে তুমি রমজানের রোজা তো পেয়েছো, কিভাবে আমল করেছো? এখন আসো আসো আসো, তোমার সঙ্গে ভালো একটা, আমার সঙ্গে তোমার ভালো একটা সম্পর্ক করার সুযোগ দিয়েছিলাম, সুযোগ তুমি হাতছাড়া করেছো, এখন আর তোমার কোনো কথা শুনবো না, তোমার কোনো কথা চলবে না। এখন তুমি আসো, তুমি যেরকম কর্ম করেছো তোমার কর্ম অনুযায়ী তোমাকে তোমার শাস্তি দেওয়া হবে। জোরে বলে নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। সম্মানিত উপস্থিতি, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। মাসে নাজিল হওয়ার কারণে মাসের দাম বেড়ে গেল, নবীর উপর নাজিল হওয়ার কারণে নবীর দাম বেড়ে গেল। এই কোরআন অনুযায়ী যদি আমরা জীবন পরিচালনা করি, এই কোরআন অনুযায়ী যদি আমরা রাষ্ট্র পরিচালনা করি, এই কোরআন অনুযায়ী যদি আমরা সংসদ ভবন পরিচালনা করি, আমাদের দেশ সুন্দর হবে, আল্লাহর কাছে দামি হবে না কম দামি হবে? কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ দিয়ে যে কথাটা বলতে চাই, গভীর মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। আমাদের দেশে যত কিছু করেন কোনো লাভ হবে না, কোনো শান্তি হবে না।
সেইটা হলো শান্তি যদি পাইতে চান এই কোরআনের সুশীতল ছায়াতলে আসতে হবে। সেটা হলো একদম ক্লিয়ার কাট কথা। কিছুদিন আগে আমার এক ছোট্ট বোনকে ধর্ষণ করা হলো, তারপরে আমাদের কাহালুতেও ধর্ষণ করা হলো। ধর্ষণ, খুন, রাহাজানি, চাঁদাবাজি, ছিনতাইকারী, দুর্নীতি আছে না নাই? ততক্ষণ পর্যন্ত দেশে শান্তি আসবে না, ততক্ষণ পর্যন্ত ধর্ষণ বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না, রাহাজানি বন্ধ হবে না, যতক্ষণ পর্যন্ত এই পবিত্র মহাগ্রন্থ আল কোরআন রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় পবিত্র কোরআনের শাসন আইন বাস্তবায়ন হবে না, ততক্ষণ পর্যন্ত দেশে শান্তি কায়েম হবে না। কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? সমাধান কেউ দিতে পারে না, সমাধান যদি দিতে পারে সেইটা দিতে পারে একমাত্র আল কোরআন। এইটা বলেছেন ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আমি সকলের পায়ে হাত দিয়ে করজোরে একটা অনুরোধ করে যেতে চাই, এখনো অনেকগুলো রমজানের রোজা বাকি আছে। এই রমজানের রোজাগুলো এমনভাবে পালন করবেন, আপনি যখন ইফতার সামনে নিয়ে বসে থাকবেন দোয়া করবেন, এটা তো দোয়া কবুলের সময়। আপনি ইফতার সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া কবুল দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন ওই দোয়া কবুল করে নিবে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সকলের পায়ে হাত দিয়ে একটা অনুরোধ করে যেতে চাই, সেইটা হলো ইতিপূর্বে অনেকগুলো রমজানের রোজা পেয়েছি, এই বছর আমরা রমজানের রোজা পেয়েছি। গত বছর একসঙ্গে অনেকজনের সাথে রমজানের রোজা করলাম, আজকে অনেকেই দুনিয়ায় নাই। এই বছর হয়তো রমজানের রোজা শেষ হয়ে যাবে, হয়তো আপনি থাকবেন না, আমি থাকবো না। এই জন্য এখন থেকে এমনভাবে ইবাদত বন্দেগীগুলো করব, রাত যত গভীর হয়ে যাবে আল্লাহর গোপনে আল্লাহকে সেজদা করব, আপনার যা দরকার আল্লাহর কাছে চাইবো, রুকু করব, লম্বা রুকু করব, লম্বা সেজদা করব, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। শুধু কোরআন তেলাওয়াত না, এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যা যা বলেছে এই অনুযায়ী আমরা আমল করব, পারবো তো ইনশাআল্লাহ? যেটুকু কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আলোচনাগুলো মেনে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।